দর্শক আসসালামু আলাইকুম। আজকে 10 জানুয়ারি রোজ বুধবার 2024। সমস্ত বাংলাদেশে ব্রয়লার এবং সোনালী পাশাপাশি কালার বাটের দামটা জানিয়ে দেব। আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা যাদের রেডি মুরগি আছে অবশ্যই আপনারা রেডি মুরগি বিক্রি করতে পারেন। আশা করছি মোটামুটি ভালো দামে বিক্রি করতে পারবেন। আবার দেখা যাচ্ছে কিছু জায়গায় দাম দিচ্ছে না, তাদেরকে ভালো দাম থাকতো তাদেরকে দাম দেওয়া হচ্ছে না। তারপর আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো আমরা প্রত্যেকটা জেলায় বলে দেব আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়মিত ভিডিও আপডেট পেতে আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটিও ফলো করে রাখবেন। ওখানে কিন্তু আমরা অনেক সময় লিখিতভাবে বা শর্ট ভিডিওর মাধ্যমে বাচ্চার রেট আমরা জানিয়ে দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিওটা দেখুন, তাহলে আজকে নিজ জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানতে পারবেন। তো আজকে কালার বাট 235 থেকে 245 টাকায় এই দামে বিক্রি করা হচ্ছে। সারা বাংলাদেশে মোটামুটি হয়তো 2 থেকে 5 টাকা এদিক সেদিক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। মুন্সিগঞ্জ 165 থেকে 170 টাকা ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে। কিছু জায়গায় 175 টাকাও বিক্রি করা হচ্ছে। 270 থেকে 280 টাকায় সোনালী। ঢাকা 165 থেকে 168 টাকায় ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। গাজীপুর 165 থেকে 167 টাকা ব্রয়লার, 260 থেকে 275 টাকায় সোনালী। টাঙ্গাইল 163 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। নরসিংদী 165 থেকে 167 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। ফরিদপুর 165 থেকে 168 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। রাজবাড়ী 160 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালী। মাদারীপুর 164 থেকে 167 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। কিশোরগঞ্জ 162 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী। কুমিল্লা 165 থেকে 170 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালী। লক্ষ্মীপুর 163 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। চাঁদপুর 162 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালী। চট্টগ্রাম 162 থেকে 167 টাকায় ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। নোয়াখালী 163 থেকে 168 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালী। কক্সবাজার 165 থেকে 170 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী।
পাবনা 165 থেকে 167 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালি। বগুড়া 160 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালি। রাজশাহী 163 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালি। সিরাজগঞ্জ 163 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালি। খুলনা 165 থেকে 167 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালি। চুয়াডাঙ্গা 162 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। কুষ্টিয়া 164 থেকে 168 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। মাগুরা 160 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। যশোর 165 থেকে 168 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালি। সাতক্ষীরা 162 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 268 টাকায় সোনালি। বরিশাল 165 থেকে 167 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালি। পিরোজপুর 160 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। সিলেট 165 থেকে 170 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। সুনামগঞ্জ 162 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালি। হবিগঞ্জ 160 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালি। রংপুর 162 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালি। দিনাজপুর 163 থেকে 165 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালি। ময়মনসিংহ 162 থেকে 165 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। নেত্রকোনা 162 থেকে 165 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালি। জামালপুর 165 থেকে 167 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। এই ছিল আজকের ভিডিও। তো আগামীকালকে ঠিক সময় আবার মুরগির আপডেট পাবেন। তো নেক্সট ভিডিও বাচ্চা রেট পাবেন, যদি আমাদের কাছে মেসেজ আসে 12টা থেকে 1টার মধ্যে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।